নমস্কার বন্ধুরা, তো আজকে চলে আসলাম আরেকটি নতুন রেস্কিউতে।
তোকে আমি বললাম কৌটো নিয়ে আসতে।
তো আপনারা ভিডিওতে যে সাপটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরার বাচ্চা, যেটা আমরা গোখরো, খরিস, গৌহান বলে থাকি, সেই সাপেরই বাচ্চা।
যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
এই মাসে এই সাপের ডিম ফুটে বাচ্চা বেরোচ্ছে।
না, থাক, আনতে হবে না আর।
তো সবাই সাবধানে থাকবেন।
থাক, আনতে হবে না কৌটো, একটা পেরেক দিতে হবে, একটা পেরেক দিতে হবে,
আর রাত্রে চলাফেরার সময় হাতে টর্চ বা লাইট
পেরেক দিতে হবে,
এরকম কিছু জিনিস, যে জিনিসটা আলো হবে সেই জিনিস হাতে নিয়ে বাইরে বেরোবেন।
একটা পেরেক দাও, যেটা একটা পেরেক দাও আমারে।
কোনো সময় অন্ধকারে চলাফেরা করবেন না, কারণ এই ছোট ছোট বেবি কোবরা খুবই খতরনাক হয়।
হুম, সোজা পেরেক, শক্ত দেখে নিয়ে ফুটো করতে হবে না।
এরা যেখানে সেখানে ছোট তো চোখে দেখতে পারবে না ঠিক মতো, তো কী করবে মানুষ অন্ধকারে হাঁটলে এদের গায়ে পা দিয়ে দেবে, আর এরা সেই সময় পায়ের উপরে কামড় দিয়ে দেবে।
না, কৌটো ফুটো না করলে
এদের থেকে খুবই সাবধান এখন। আর রাতে ঘরে ঘুমানোর সময়
এবার ছোট ফুটো করবে।
আমি করে নিচ্ছি, আমি করে নিচ্ছি, আমি করে নিচ্ছি, তুই ধর, তুই থাক, আমি
বিছানা ঝেড়ে মশারি টাঙিয়ে তারপরে ঘুমাতে হবে, নয়তো এই ছোটো ছোটো বেবি কোবরা কী হবে, বিছানায় উঠে যাবে। আর এদের ভিতরে খুবই ভয়ঙ্কর হিমোটক্সিন বিষ পাওয়া যায়, যেটা মানুষের রক্ত জমাট বাঁধিয়ে দেয়। তো এখন হচ্ছে রাত 10টা বাজে, আমরা চলে এসেছি নতুন রেস্কিউতে। এই সাপটিকে রেস্কিউ করে এখন নিয়ে যাব। তো আজকের জন্য এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।
পেরেকটা দে, পেরেকটা।